এর ব্রেন স্টিমার হয়েছিল।
তোমরা কি সত্যিকারে ডাক্তার?
ডাক্তার না হইলে কি মুই হাসপাতালত বইসং?
আচ্ছা, পেশেন্টের কি হয়েছিল?
পেশেন্টের ব্রেন স্টিমার হয়েছিল।
পেটত গ্যাস হইছে, এটা কোনো কথা হইল?
আসলে এই ডিপার্টমেন্টটা তো মোর নয়।
সসাই ডাক্তার?
হ্যাঁ, মুই ডাক্তার না হইলে মুই হাসপাতালত বইসং?
এটা হাসপাতাল কয় না। তোমরা সর্দি কাশি হইলে পেশেন্টে কি ওষুধ লিখে দেন প্রেসক্রিপশনে?
মুই কোনো ওষুধ লিখি দেন না তো,
তাহলে কি লিখে দেন?
ওইটা মোর ডিপার্টমেন্ট নয়।
ও, এটা তোমার ডিপার্টমেন্ট নয়?
না না।
আচ্ছা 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 আচ্ছা।
ম্যাডাম, একজন পেশেন্ট আসছে, জ্বরে কপাল পুড়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, পুড়ে যাইতেছে।
হ্যাঁ।
তাহলে এক কাজ করো, যায় তাড়াতাড়ি ওটি ঢুকেন, উইয়ার গলা কাট।
হুম।
তোমরা জ্বরের জন্য ওটি ঢুকাবেন, তারপরে গলা কাটা খাইবে, এটা কি ধরনের কথা?
আরে রিপোর্টার, তোমরা বোঝেন না কে, জ্বর হইলে পরে জ্বরতে যদি তোমার কপাল খান পুড়ি যায়, তাহলে ওই পুরা কপালটা যদি সারা গাত আগুন ধরি যায়, তাহলে কি সারা গাও পুড়ি যাবে না?
হ্যাঁ হ্যাঁ
তার থেকে গলা খান কাটি দিলে ভালো হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে পেশেন্ট একদম সুস্থ স্বাভাবিক হয়ে যাবে। মুই ডাক্তার, এটাকে মুই এমনি নিছং, এমনি আসছে মোর এটা না।
তোমরা যে কি খায় ডাক্তারি শিখছেন?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी। भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।